হায় হায়, এনা পরিবহন ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে নিবন্ধিত। দুদকের আবেদন পত্রে বলা হয়, অভিযুক্তদের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন রুটে চলাচলকারী বাস থেকে নিয়মিত চাঁদা তোলার অভিযোগ রয়েছে। ইতিমধ্যে অনুসন্ধান শুরু করেছে দুদকের ৩ সদস্য বিশিষ্ট তদন্ত দল। আবেদনে আরও বলা হয়, এইসব যানবাহনের মালিকানা হস্তান্তর করে অভিযুক্তরা দেশ ত্যাগের চেষ্টা করতে পারেন, এমন তথ্য দুদকের কাছে রয়েছে। তদন্তে প্রতিবন্ধকতা এড়াতে আবেদনে এইসব যানবাহন জব্দের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। দুদক সূত্র বলছে, অনুসন্ধানের স্বার্থেই নেওয়া হচ্ছে এমন কঠোর পদক্ষেপ। আর আদালতের এই নির্দেশে ঢাকার পরিবহন জগতে ফের আলোচনায় উঠে এসেছে বহুল আলোচিত এনায়েত উল্লাহর নাম। এর আগে ২০২৫ সালের ২৬ ফেব্রুয়ারি স্ত্রী, ছেলে, মেয়ে সহ এনায়েত উল্লাহর দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছিলেন আদালত। গণ আন্দোলনের মুখে ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী সরকারের পতন হলে খন্দকার এনায়েতুল্লাহ দেশ ছেড়ে পালিয়ে যায়। মালিক সমিতির নেতা ছাড়াও dhaka মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সহসভাপতির দায়িত্বেও ছিলেন তিনি, যার নামে ও আওয়ামী নেতার ক্ষমতার দাপটে পরিবহন জগতে নৈরাজ্য সৃষ্টি করেছিলেন। এছাড়াও রাজধানী dhaka সিটিতে সার্ভিস দেওয়া লোকাল পরিবহনের মধ্যে রয়েছে এনায়েতুল্লাহর আরও একটি পরিবহন, যেগুলো dhaka সিটিতেই সার্ভিস দেয়, সেটা হচ্ছে বসুমতী পরিবহন। তারপর হচ্ছে বিহঙ্গ পরিবহন, যে পরিবহনগুলোর চেয়ারম্যান হচ্ছে পঙ্কজ দেবনাথ, সাবেক এমপি ও আওয়ামী লীগের নেতা। আরেকটি হচ্ছে প্রজাপতি পরিবহন, চেয়ারম্যান হচ্ছেন শাহিদা তারেক দীপ্তি, সভাপতি সাবেক এমপি, dhaka মহানগর উত্তর আওয়ামী মহিলা লীগ নেত্রী। এবং সর্বশেষ পরিস্থান পরিবহন চেয়ারম্যান শিরিন শান্তি, মহিলা লীগ নেত্রী এবং সন্ত্রাসী ও আরও অনেক চাঁদাবাজের উক্ত কোম্পানিগুলো বাতিলের জন্য প্রধান উপদেষ্টার কাছে বিনীত আবেদন নিয়ে মানববন্ধন করেছেন সড়ক ও যানবাহন সমিতির মালিক ও কর্মচারীবৃন্দ। বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনাদের নিকট একটি বিষয় ক্লিয়ার হতে চাই, সেটি হচ্ছে এনা এবং স্টার লাইনের বিরুদ্ধে ও অন্যান্য dhaka সিটিতে সার্ভিস দেওয়া বসুমতী পরিবহন, বিহঙ্গ পরিবহন, প্রজাপতি পরিবহন এবং পরিস্থান পরিবহন যেগুলো বর্তমানে সার্ভিস দিয়ে যাচ্ছে, এগুলোর বিরুদ্ধে দুদকের এমন ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা কিভাবে দেখছেন? বন্ধুরা, এতক্ষণ যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিলাম সেটি হচ্ছে আরটিভিতে প্রচারিত একটি নিউজের মাধ্যমে এই খবরগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। তো যিনি আদালতে এগুলোর আবেদন করেছেন এবং যিনি জব্দাদেশ দিয়েছেন আদালত থেকে, সবগুলো কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। এবং এই বাসগুলো জব্দ করার জন্য অবশ্যই সরকার আশা করি যে পদক্ষেপগুলো নিয়েছে সেগুলো আমার মনে হয় বাস্তবায়ন করবে, এতে কোনো সন্দেহ নাই। যাই হোক, জব্দাদেশ যেটা দিয়েছেন সেটা সরকার যদি জব্দ করে তাহলে পরিত্যক্ত অবস্থানে ফেলে না রেখে বাসগুলোকে রোডেই কিন্তু পরিষেবা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ এই বাসগুলোর 190টি বাসের মধ্যে আপনার কয়েকশো পরিবার কিন্তু এখানে রুজি রোজগারের চাকা সচল থাকবে, যার কারণে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যে এগুলো যাতে জব্দ করলেও বাসগুলোকে খাতা কলমে জব্দ হয়, যাতে পরিত্যক্ত অবস্থানে ফেলে না রাখা হয়। তো বন্ধুরা, আমার সাথে আপনারা কি একমত? তাহলে কিন্তু অবশ্যই মতামত জানাতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অবশ্যই সবার মতামত জানাবেন বলে আমি আশা করছি। সেই সাথে বাংলাদেশ ট্রান্সপোর্ট রিলেটেড এমন নতুন নতুন ধামাকা এবং ইন্টারেস্টিং ব্লগ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।